অনলাইনে ভাইরাল ক্লবজি ক্রিমটা কি আসলেই ফর্সা করতে সহায়ক? আসসালামু আলাইকুম। আজকে আপনাদের কাছে একটি সুন্দর এবং ভাইরাল একটি টপিক নিয়ে হাজির হলাম। বাংলাদেশের আপুদের কাছে এখন ফর্সা হওয়ার একমাত্র ক্রিমের নাম হলো ক্লবজি ক্রিম। আসলে কি এই ক্রিমটা ত্বকের রং ফর্সা করে? এইগুলো নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বাংলাদেশের আপুদের কাছে খুবই পছন্দের একটি ক্রিম হলো ক্লবজি ক্রিম। এই ক্রিমটা মূলত ইন্ডিয়া থেকে আমদানি করতে হয়। এটি একটি ফার্মাসিউটিক্যালস ক্রিম। এই ক্রিমটার ইনগ্রিডিয়েন্টসে আছে ক্লোবেটাসল অ্যান্ড জেটামাইসিন। এই দুইটার সমন্বয়ে ক্লবজি ক্রিমটি তৈরি হয়ে থাকে। এটি 30 গ্রামের একটি ক্রিম। অনলাইনে সেলাররা দাবি করেন যে এই ক্রিমটি এক মাস ব্যবহার করলেই শরীরের রং ফর্সা হয়ে যায়। যাদের শরীরে একটু কালো দাগ আছে অথবা কোথাও পুড়ে গিয়ে ক্ষত হয়ে গেছে, এই ধরনের দাগগুলো দূর করতে ক্লবজি ক্রিমটা সহায়ক ভূমিকা পালন করে থাকে। ক্লবজি ক্রিমটা কি আসলেই স্কিনের রং ফর্সা করে, এটা নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবার চলে আসি যে ক্লবজি ক্রিমটা কারা ব্যবহার করবে। যাদের ত্বকের উজ্জ্বলতা হারিয়ে গেছে কিংবা যারা ত্বককে করতে চায় আরও সুন্দর ও লাবণ্যময়, তাদের জন্যই এই ক্লবজি ক্রিম। এই ক্লবজি ক্রিমটি ব্যবহার করলে আপনার ত্বককে করে তুলবে ফর্সা এবং দাগমুক্ত। এটি আপনার শুধু মুখের উজ্জ্বলতাই বাড়াবে না, বরং আপনার হাত পাকেও করবে আকর্ষণীয় সুন্দর। এই ক্লবজি ক্রিমের যেমন ভালো দিক আছে, তেমন খারাপ দিকও আছে। যেহেতু এটি একটি ফর্সাকারী ক্রিম, সেহেতু এর পার্শ্ব প্রতিক্রিয়া থাকবে, এটাই স্বাভাবিক। এই ক্রিমের পার্শ্ব প্রতিক্রিয়া যে দিকটি হলো, সেটা হচ্ছে এই ক্রিমটি দীর্ঘদিন যাবৎ ব্যবহার করা যাবে না। আপনি যখন এক মাস ওভার করে এই ক্রিমটি ব্যবহার করবেন, সেইটাই আপনার ত্বকের উপরে খুব খারাপভাবে প্রভাব ফেলতে পারে। ক্রিমটি দীর্ঘ সময় ধরে ব্যবহার করলে আপনাদের ত্বক কুঁচকে যেতে পারে, কালো হয়ে যেতে পারে বা পুড়ে যেতে পারে। এজন্য এই ক্রিমটি দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যাবে না। এবং এই ক্রিমের ব্যবহারের একটি নিয়ম আছে, এই ক্রিমটি সরাসরি স্কিনে ব্যবহার করা যাবে না। এই ক্রিমটি ব্যবহার করতে হলে অবশ্যই কোনো লোশন অথবা ভালো কোনো বডি ক্রিমের সঙ্গে ভালোভাবে 30 গ্রামের ক্লবজল ক্রিমটি মিক্স করে তারপরে অ্যাপ্লাই করতে হবে। সরাসরি স্কিনে অ্যাপ্লাই করা যাবে না, তাহলে আপনাদের স্কিন পুড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
অনেকে আছেন যে আপনারা প্রশ্ন করেন, আমাদের মুখে অনেক বেশি অ্যাকনি, আমাদের মুখে একটু ফুসকুড়ি আছে, মেস্তা আছে এবং আমাদের অ্যালার্জির সমস্যা আছে, আমরা কি এই ক্রিমটা ব্যবহার করতে পারবো? তাদের জন্য বলি যে এই ক্রিমটা এই ধরনের ক্ষেত্রে ব্যবহার করা যাবে, কোনো সমস্যা নেই। বরং যাদের গায়ে চুলকানির সমস্যা আছে অথবা একটু অ্যাকনির সমস্যা আছে, মেস্তা আছে, তা চাইলে এই ক্রিমটা ব্যবহার করতে পারবেন, তবে দীর্ঘ সময় ধরে ব্যবহার করা যাবে না। আপনারা ব্যবহার করার পরে যখনই দেখবেন যে আপনাদের গায়ের রং আস্তে আস্তে ফর্সা হতে শুরু করেছে, তারপর আস্তে আস্তে এই ক্রিমের ব্যবহার কমিয়ে দিতে হবে। দীর্ঘ সময় ধরে এই ক্রিম ব্যবহার করা যাবে না।